বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজসমূহে 4 বছর মেয়াদী বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় আবেদনের যোগ্যতা, ভর্তি পরীক্ষার কোন বিষয় থেকে কত মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আসন সংখ্যা অর্থাৎ কতটি কলেজ রয়েছে, কলেজ ভিত্তিক কয়টি সাবজেক্ট রয়েছে, সে সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। এই চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটি Subscribe করে পরবর্তী নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকবে। ভিডিওটি একটি লাইক দিয়ে পাশেই থাকবে। প্রাথমিক আবেদনের যোগ্যতা: ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনকারীকে বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পরীক্ষায় 2024 ও 2025 সালের 5 পয়েন্ট স্কেলে অর্থাৎ জিপিএ 5 পয়েন্টের মধ্যে জিপিএ 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, যারা সেকেন্ড টাইম রয়েছে, তারাও 2025 সালের ভর্তি পরীক্ষায়, 2026 সালের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আবেদনকারীকে বিজ্ঞান বিভাগে এইচএসসি পরীক্ষায় জিপিএ যোগফল চতুর্থ বিষয় সহ সর্বনিম্ন 8 পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ এসএসসি ও এইচএসসি পরীক্ষায় দুটি মিলিয়ে 8 পয়েন্ট থাকতে হবে। আবেদনকারীকে এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থ, রসায়ন এবং ইংরেজিতে আলাদাভাবে সাবজেক্ট ভিত্তিক 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ পদার্থবিজ্ঞানে এইচএসসি পরীক্ষায় 3 পয়েন্ট, গণিতে 3 পয়েন্ট, ইংরেজিতে 3 পয়েন্ট, রসায়নে 3 পয়েন্ট আলাদাভাবে পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিসি, ও লেভেল, এ লেভেল শিক্ষার্থীদের জন্য আবেদনের যোগ্যতা: এ লেভেল পাশকৃত শিক্ষার্থীদের 2023 সালের তারপরে অনুষ্ঠিত জিসি ও লেভেল পরীক্ষায় কমপক্ষে 5টি পেপারে গড়ে বি গ্রেড পেতে হবে। জিসি এ লেভেল পরীক্ষায় ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথমেটিক্সে কমপক্ষে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। ভর্তি পরীক্ষার মান বন্টন, অর্থাৎ ভর্তি পরীক্ষায় কোন সাবজেক্ট থেকে কত মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে গণিত থেকে 60 মার্কস, পদার্থবিজ্ঞান থেকে 60 মার্কস, রসায়ন থেকে 60 মার্কস, ইংরেজি থেকে 20 মার্কস। সর্বমোট 200 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পাঠ্যসূচি অনুযায়ী, অর্থাৎ 2025 সালের এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করা হবে। প্রশ্নপত্রে ১০০টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে 2, অর্থাৎ 200 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে ১০০টি প্রশ্ন থাকবে। পরীক্ষায় মোট সময় থাকবে 1 ঘন্টা 20 মিনিট। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.50 অর্থাৎ 5050 নম্বর কাটা যাবে। দুইটি ভুলের জন্য একটি সঠিক নম্বর কাটা যাবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সময় কোনো ধরনের ক্যালকুলেটর, ইলেকট্রনিক্স ডিভাইস, ঘড়ি, ডিভাইসযুক্ত কলম, মোবাইল বা অন্যান্য উপকরণ সঙ্গে রাখা ও ব্যবহার করা যাবে না। প্রার্থী যেভাবে নির্বাচন করা হবে, ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে কেন্দ্রীয়ভাবে মেধা তালিকা নির্ধারণ করা হবে। প্রার্থীর মেধা ও পছন্দক্রম অনুযায়ী ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীর মেধা তালিকা কলেজ ভিত্তিক প্রকাশ এবং অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে পরবর্তীতে অপেক্ষমান তালিকা হতে ভর্তি করা হবে। ভর্তিকৃত ছাত্রছাত্রীদের মেধা ও পছন্দের ক্রম অনুযায়ী পরবর্তীতে কলেজ পরিবর্তনের মাইগ্রেশন সুযোগ থাকবে। টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজের ১০টি কলেজের কোন কলেজে কতটি সাবজেক্ট রয়েছে এবং কোন কলেজ কোথায় অবস্থিত, কোন সাবজেক্টে কতটি আসন সংখ্যা রয়েছে সেই নিয়ে বিস্তারিত তথ্য এবং ভিডিও দেওয়া হয়েছে। ভিডিওটি ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, যেখান থেকে অবশ্যই দেখতে পারবে। সর্বমোট কতটি আসন সংখ্যা রয়েছে সকল বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এবং ভর্তি পরীক্ষা ১০টি কলেজেই অনুষ্ঠিত হবে, অর্থাৎ ১০টি কলেজ অধিভুক্ত যে ১০টি কলেজ রয়েছে ১০টি কলেজেই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে।